আজ আমি এসেছি ওয়েস্টবোরো বিচে, অটোয়া নদীর একদম তীরে। অটোয়া কানাডার রাজধানী শহর, শান্ত, পরিচ্ছন্ন আর সবুজে ভরা এক সুন্দর জায়গা। মাত্র 2 ঘন্টার জন্য ঘুরতে এলেও মনে হলো যেন সারাদিন থেকেও মন ভরবে না। দেখো এই নীল পানি আর হালকা বাতাস, নরম ছোঁয়া, জল তরঙ্গের শব্দের সঙ্গে যেন একটা মিউজিক বাজছে প্রকৃতির ভিতর। এই শান্তি শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। এখানে আছে একটা সুন্দর প্যাভিলিয়ন, যেখানে মানুষজন বসে কফি খায়, কথা বলে। পাশেই ছোট একটা পার্ক। গাছের পাতাগুলো সোনালি, লাল আর হলুদের মিশ্রণে রঙিন হয়ে উঠেছে, যেন হেমন্তের উৎসব চলছে চারিদিকে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল এই 2 ঘন্টায় যেন একটা নতুন শক্তি এনে দিল। সপ্তাহ জুড়ে যত ক্লান্তি, যত ব্যস্ততা, সব মুছে গেল এই নদীর ধারে এসে। ওয়েস্টবোরো বিচে এলে বোঝা যায় প্রকৃতি কত সহজে মনকে শান্ত করে দিতে পারে। কখনো কখনো আমাদের শুধু একটু নীরবতা দরকার হয়, যেখানে শহরের শব্দ থেমে যায় আর থাকে শুধু বাতাসের সুর। অটোয়ার এই অংশটা ঠিক সেরকমই শান্ত, রঙিন আর অনুপ্রেরণাদায়ক। দেখো, সূর্যটা ধীরে ধীরে নদীর জলে হারিয়ে যাচ্ছে। এই মুহূর্তটা যেন একেবারে নিখুঁত। বাতাস, আলো আর নীরবতা মিলে তৈরি করেছে একটুখানি সুখ। অটোয়ার হৃদয়ে এমন একটা জায়গা আছে যেখানে প্রকৃতি নতুন করে ভালোবাসতে শেখায়। আপনাদের যদি ভালো লাগে তাহলে সময় করে এখানে বেরিয়ে যাবেন। ভালো থাকুন, আবারও দেখা হবে।